সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসুলপুর মোজাহাড়ী দাখিল মাদ্রাসার সুপার শামসুল ইসলাম সরকার ও ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি আবুল কাশেমের অনিয়ম, দুর্নীতি, অবৈধ নিয়োগ বাণিজ্য এবং সুপার শামসুল ইসলাম সরকারের অবৈধভাবে ল্যাব সহকারী মোহাম্মদ মনিরুল ইসলাম মিঠুর নিয়োগ বাণিজ্য, অভ্যন্তরীণ দুর্নীতির কারণে মাদ্রাসাটি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে। সুপারের পদত্যাগ এবং সাবেক সভাপতি আবুল কাশেমের অনতিবিলম্বে গ্রেফতারের দাবিতে আজকের এই চার দফা দাবিতে প্রতিবাদ সভা মানববন্ধনের ও অবস্থান কর্মসূচির তারিখ ঘোষণা করব। আমি এখন আগামী দিনের প্রতিবাদ সভা, মানববন্ধন ও অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। রাসুলপুর মোজাহাড়ী দাখিল মাদ্রাসা মাদ্রাসার সুপার শামসুল ইসলাম সরকার ও ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি কুখ্যাত সন্ত্রাসী আবুল কাশেমের অনিয়ম, দুর্নীতি, অবৈধ নিয়োগ বাণিজ্য এবং সুপার শামসুল ইসলাম সরকার অবৈধভাবে সহকারী ল্যাব অ্যাসিস্ট্যান্ট মনিরুল ইসলাম মিঠুর নিয়োগ বাণিজ্য, অবৈধ নিয়োগ প্রক্রিয়া, অভ্যন্তরীণ দুর্নীতির কারণে মাদ্রাসাটি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে। দিন দিন শিক্ষার্থী কমে যাচ্ছে, সুপার নিয়মিত না এসে ইচ্ছামাফিক পরিচালনা করছেন। আমরা তার দুর্নীতির বিচারের দাবিতে চার দফা ঘোষণা করছি। গত তেরো দশ দুই হাজার তেইশ তারিখে অন্য প্রার্থীকে না জানিয়ে সভাপতির ছেলে, মেয়ে, মেয়ে জামাইকে দিয়ে অত্র মাদ্রাসার সুপার ও সভাপতির যোগ সাজসে নিয়োগ পরীক্ষা আয়োজন করে। অন্য প্রার্থী এলাকাবাসী বিষয়টি টের পেলে মাদ্রাসা অবস্থান করে ডিজি প্রতিনিধি মহোদয় তেরো নয় দুই হাজার তেইশ তারিখে তারা পুনরায় আবার দলীয় প্রভাব খাটিয়ে সভাপতির ছেলে মনিরুল ইসলাম মিঠুকে অবৈধভাবে নিয়োগ প্রদান করে। বিদায় অত্র প্রতিষ্ঠানের সুপার শামসুল ইসলাম সরকার ও মনিরুল ইসলাম মিঠুকে পদত্যাগের দাবি জানাচ্ছে। সহকারী শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেন দীর্ঘদিন মাদ্রাসা অনুপস্থিত থেকে তিনি মাত্র পাঁচ দিন ছুটি মঞ্জুর করে বহাল মাদ্রাসায় অবস্থান করছেন। মোহাম্মদ পূর্ণ কুশিয়া ইউনিয়ন সভাপতি এ হওয়ালীয় প্রভাব খাটিয়ে অত্র প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য, আর্থিক অনিয়ম, সরকারি অর্থ বরাদ্দের টাকা, রংপুর জেলা পরিষদ বরাদ্দের অর্থ আত্মসাৎ, সাধারণ নাগরিকের নামে হয়রানি সহ মিথ্যা মামলা, বিভিন্ন অপকর্মকারীকে বিভিন্ন অপকর্মকারীকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে তদন্তমূলক দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। অত্র মাদ্রাসার সুপার ও সভাপতির যোগ সাজসে সম্মানিত দাতা সদস্যগণের দানকৃত টাকা আত্মসাৎ, শিক্ষক কর্মসূচি নিয়োগে অনিয়ম, ম্যানেজিং কমিটি গঠনে অনিয়ম, ভুয়া ভোটার তালিকা প্রণয়ন, সম্মানিত দাতা সহ এলাকার অভিভাবকগণ প্রতিবাদ করলে আব্দুল কাদের নামের এক ছেলেকে অত্র মাদ্রাসার সুপার এবং সভাপতি তার বিরুদ্ধে মামলা দায়ের করেন। গত আঠাশ জুন তারিখে রেপিড সোসাইটিতে হামলা করেন এবং অত্র প্রতিষ্ঠানের সাবেক অভিভাবক সদস্য মোহাম্মদ রুহুল আমিন বুলবুলকে গত সাতাশ সাত দুই হাজার চব্বিশ তারিখে আনুমানিক বারোটায় হত্যার উদ্দেশ্যে হামলা করে রক্তাক্ত জখম করা অবস্থায় ফেলে রাখেন। মোহাম্মদ আব্দুল কাদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার, রেপিড সোসাইটিতে হামলা, রুহুল আমিন বুলবুলের হত্যার হুমকিদাতা আবুল কাশেম ও সুপার শামসুল ইসলাম সরকার সহ হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি সুপার পদত্যাগ না করেন এবং অত্র মাদ্রাসার সাবেক সভাপতি আবুল কাশেমের সমস্ত ব্যাংক হিসাব জব্দ করতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে। যদি প্রশাসন এতে কালক্ষেপণ করেন, আগামী রবিবার সকাল এগারো ঘটিকার সময় রাসুলপুর মুজাহিদ দাখিল মাদ্রাসা মাঠে এক মানববন্ধন অবস্থান কর্মসূচি ঘোষণা করা হলো। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মানববন্ধনে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘদিন ধরে রাসুলপুর মোজাহারিয়া দাখিল মাদ্রাসার বিভিন্ন ধরনের অর্থনীতি, নিয়োগ বাণিজ্য এবং দুর্নীতিবাজ নীতিকর্ম চলে আসছে দীর্ঘদিন ধরে। তৎকালীন সময়ে আমরা গ্রামবাসী মাদ্রাসার প্রধান সুপার মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করে ওনাকে বলা হয় যে আপনি স্বচ্ছ নিয়োগ দেন, যে নিয়োগ দিয়েছেন সেগুলো বিতর্কের নিয়োগ, এই নিয়োগগুলো বাদ দিয়ে স্বচ্ছ করে নিয়োগ দেন, সবার অংশগ্রহণ যেন থাকে সেই নিয়োগের ব্যবস্থা করে দেন, যাতে এলাকাবাসী কোনো ধরনের সমস্যার মধ্যে না পড়ে।
তিনি এলাকাবাসীর কথা শুনলেন না, উনি নিয়োগ দিলেন। যাদেরকে নিয়োগ দিবেন, যাদের সঙ্গে চুক্তি হয়েছে, শুধুমাত্র তাদেরকে অ্যাডমিট কার্ড প্রদান করলেন। এবং এই এই ক্যাম্পাসে, এই মাদ্রাসা ক্যাম্পাসে অনেক গন্ডগোল শুরু হয়ে গেল, হট্টগোল শুরু হয়ে গেল। আমরা আবার তার সঙ্গে দেখা করলাম যে আপনি এই নিয়োগ বাণিজ্য বাদ দেন, এরকম দুর্নীতি বাদ দেন, শান্তপ্রিয় এলাকাটাকে শান্তির মধ্যে রাখেন। কিন্তু সুপার মহোদয় উনি শুনলেন না, উনি নেতার পিছনে পিছনে দৌড়ালেন। আমরা বুঝি পাই না, একজন আলেম মানুষ আল্লাহকে ভয় করবেন, ন্যায় কাজ করবেন। আপনার তো বলা হয় না এই দুর্নীতি করেন, আপনি নীতিবান থাকেন, আপনি প্রয়োজনে নিয়োগ বাদ দেন, সবাইকে বলেন যে আমি নিয়োগ দিতে পারবো না, জালিম সরকারের আমলে নিয়োগ দিতে পারবো না। আপনি কেন নেতার পিছনে ঘুরে ঘুরে এই অবৈধ বাণিজ্যগুলোকে আপনি পাশ করলেন? হাজার শত শত হাজার হাজার টাকা আপনি আপনার নেতৃবৃন্দ সহ আপনার মেরে ফেললেন, আমাদেরকে এই জালিমের মাধ্যমে ফেলে দিলেন। এবং আপনারা আরো জানেন যে এই প্রতিবাদগুলো করতে গিয়ে, এই প্রতিবাদের কথাগুলো করতে গিয়ে আমাদের এলাকাবাসী, আমাদের সবার প্রিয় বুলবুল মামাকে অতর্কিত হামলার মধ্যে পড়ে এবং তার প্রাণনাশে প্রাণনাশের হুমকি ইয়ে প্রাণনাশের ইয়ে ছিল, কবলের মধ্যে পড়ে গিয়েছিল। দীর্ঘ প্রায় মনে হয় পনেরো দিন মেডিকেলে ছিলেন। আমরা এই প্রতিষ্ঠানের জন্য এই এলাকার জনগণ নিবেদিত প্রাণ, তারা চায় এই প্রতিষ্ঠানটাকে যেন সুন্দরভাবে আগলে রাখতে পারে। আমাদের মতো হয়তো মাঝে কিছু কুচক্রী আছে, তাদের কবলে পড়ে এই প্রতিষ্ঠানগুলো একটু দিক বিদিক হয়ে যাচ্ছে। আমি বলতে চাই, আপনার এলাকাবাসী যদি এক থাকে, সবাই যদি আমাদের সুখে দুঃখে পাশে থাকেন, আমার মনে হয় পরবর্তীতে কোনো বাইরের কোনো নেতা, কোনো নেত্রী আমাদের এখানে এসে যেন গন্ডগোলের সৃষ্টি না করে। এবং এটা আমি বিশ্বাস করি, আপনারা যদি এক থাকেন, এরকম নেতা নেত্রী, এরকম সুপারকে পিটাইতে পিটাইতে একবার তিস্তায় ফেলাই দেবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিশেষে যে দুর্নীতিবাজ নিয়োগকর্তা, দুর্নীতিবাজ সুপার আমাদের এই নিয়োগগুলো দিয়েছেন, সেই নিয়োগগুলো আমরা বাতিল চাই এলাকাবাসীর পক্ষ থেকে। এবং সেই সাথে যে সুপার এই অনৈতিক কর্মকাণ্ডগুলো করিয়েছেন, আমরা তার অপসারণ চাই এবং যারা এই নিয়োগের সঙ্গে জড়িত ছিল তাদের আমরা সর্বোচ্চ বিচার চাই। সম্মানিত সুধী, আপনারা জানেন যে আমাদের দেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আবারও স্বাধীনতা লাভ করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলীয় সরকার নয়। আমরা আশা করি আমরা একটা ন্যায্য, আমরা একটা বিচার পাবো ইনশাআল্লাহ, আমরা যাতে এলাকাবাসী সুখে শান্তিতে থাকতে পারি। পরিশেষে যে হামলাকারী অতর্কিত হামলা বুলবুল মামার উপর করেছিল, তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আশা করি যে মহান সমন্বয়কের নেতৃত্বে আমাদের রংপুরের প্রথম শহীদ আবু সাইদ ভাইয়ের মাধ্যমে আন্দোলন গড়ে ওঠে আমাদের দেশ স্বাধীন হয়েছে। যদি আমরা এই স্বচ্ছ বিচার না পাই তাহলে হয়তো আমাদের এই দেশ রসাতলে চলে যাবে, আমরা হয়ে যাব কাপুরুষ। তাই আমরা আশা করি আমরা একটা সুন্দর সুশৃঙ্খল বিচার পাবো এবং দোষীদের আমরা সর্বোচ্চ কাটা করে সর্বোচ্চ বিচারের যেন তারা কবলে পড়ে এবং শাস্তি হয় সেই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত এলাকাবাসী।
কালো কাশেমের দুর্নীতি, সুপারের দুর্নীতি, সুপারের পদত্যাগ, সুপারের পদত্যাগ, কালো কাশেমের দুর্নীতি।